কর্মজীবন থেকে অবসর নিলেন ঘোগরাকোনা পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ মালাকার। বছরের শেষ দিন অর্থাৎ 2023-এর শেষ দিনে নিজের কর্মজীবন শেষ হল দক্ষিণ করিমগঞ্জ অঞ্চলের ঘোগরাকোনা পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ মালাকারের। মর্মাহত সতীর্থ মহল সহ এলাকাবাসী। পিছপড়া ঘোগরাকোনা অঞ্চলের শিক্ষার প্রসারে প্রয়াত প্রধান শিক্ষক বীরেন্দ্র মালাকারের হাত ধরে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠানটি সূচনা লগ্ন থেকেই যেসব শিক্ষকদের ভূমিকা ছিল, প্রদীপ মালাকারও ছিলেন এদের মধ্যে একজন। 2024 ইংরেজি নববর্ষের প্রথম দিন একদিকে নববর্ষের আনন্দ উন্মাদনা, ঠিক সেই সময় ঘোগরাকোনা পাবলিক হাই স্কুলে বিষাদের ছায়া। আর সেই বিষাদের কেন্দ্র ছিল প্রধান শিক্ষক প্রদীপ মালাকারকে কেন্দ্র করে। এর কারণ এদিন স্বনামধন্য প্রধান শিক্ষক প্রদীপ মালাকারকে বিদ্যালয়ের তরফে বিদায়ী সংবর্ধনা জানানো হয়। তাকে বিদায় জানানোর বার্তা শুনে ছুটে আসেন এলাকার অনেকেই। ছিলেন ওই বিদ্যালয়ের একাংশ প্রাক্তন ছাত্ররাও, ছিলেন বিশিষ্টরা। সোমবার 1 জানুয়ারি বিদ্যালয়ে এই নিয়ে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রত্যয় ভূষণ শর্মার সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা সভায় প্রত্যেক বক্তায় প্রদীপ মালাকারের বলিষ্ঠ প্রধান শিক্ষকের ভূমিকা নিয়ে মত ব্যক্ত করেন। সঙ্গে আগামী দিনের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন তারা। প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol।
ততটুকু প্রচারের জন্য উনি কিন্তু তা করেননি বা প্রচার লিপ্সুও নন উনি। ওনার সবচেয়ে বড় যে গুণটা রয়েছে, উনি কিন্তু একজন বই পিপাসু। বইয়ের প্রতি যে অগাধ টান, সেই টানটা আমাদের অনেকেরই কম, আমার তো নেই বললেই চলে। উনি বারবারই ওনার কথার মধ্যে আমাকে যখন বলেন, আমার সঙ্গে ওনার প্রায় 10-12 বছরের বয়সের ডিফারেন্স, কিন্তু আমাকে যখন বলেন যে আপনি ওই বইটা পড়বেন, ওই বইটা পড়বেন। আর একটা সবচেয়ে বড় যে গুণটা রয়েছে ওনার, সেই গুণটা হচ্ছে ওনার স্মৃতিশক্তি। একদিন একটা কবিতা বলেছেন, আমরা সবাই ছিলাম, ওনার কবিতা তো আর শেষ হচ্ছে না, বলতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন। তো ওই যে স্মৃতিশক্তি যেটা আছে, এই স্মৃতিশক্তিটাও কিন্তু আমাদের মধ্যে অনেকেরই নাই। তো আমরা দোষ গুণ সব মানুষের মধ্যে থাকে, দোষ যেটা আছে সেটাকে ছাড়িয়ে আমরা যে গুণ যেটা আছে সেই গুণটা আমরা নিয়ে এগোবো। আজকে যারা ছাত্রছাত্রী যারা রয়েছে, আমরা সবাই এসেছি একজন মানুষের আজকে সংবর্ধনা জ্ঞাপন করতে, যদি সম্ভাষণ জানাতে, বিদায় সম্ভাষণ জানাতে। তো ছাত্রছাত্রীদের যারা রয়েছে, তোমাদের কাছে থাকবে যে আগামী দিনে আমরাও এমন একটা জায়গাতে পৌঁছাবো, সেই দিনটাতে আমাকে যেদিন সংবর্ধনা জানাবে, আমার কাছেও সেরকম মানুষ, সেরকম জনসাধারণ ছাত্রছাত্রী যেন উপস্থিত থাকে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। অন্তিমে একটা কথাই বলছি, যেহেতু আমি সংস্কৃতের ছাত্র, চলে চিত্তং চলে বিত্তং চলে জীবিত যৌবনম।